শর্টস লাইভ করে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করে ফটাফট চ্যানেল মনিটাইজ আপনিও করতে পারবেন। আজকের ভিডিওটা অ্যামাজিং একটা ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং হ্যাঁ, আপনিও আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেন নাই সো একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বর্তমানে দেখতে পারবেন ইউটিউবের মধ্যে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর শর্টস লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করে চ্যানেল মনিটাইজ এই পারপাসে ভিডিও বানিয়েছে। এবার ভিডিও তো বানিয়েছে, কিন্তু সেই ভিডিওগুলোতে কিছু ইনফরমেশন ছিল, মিস ইউজ ছিল এবং ওই ইনফরমেশনের কারণে আবার দেখলাম আমাদের বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর স্বনামধন্য ভাই বোনেরা আবার ভিডিও বানাইছে এবং ভিডিও বানিয়ে বলতেছে শর্টস লাইভে চালিয়ে অর্থাৎ লাইভ করলে কোনো ধরনের ওয়াচ টাইম মনিটাইজেশনের জন্য গ্রহণযোগ্য হয় না। সুতরাং যারা শর্টস লাইভে চালিয়ে চ্যানেল মনিটাইজের পারপাসে যারা ভিডিও বানিয়েছে এই ভিডিওগুলো নাকি সম্পূর্ণ মিথ্যা বা ফেক ভিডিও। প্রকৃতপক্ষে তারা এটাই বোঝাচ্ছে আসলে লাইভ করলে কোনো ধরনের ওয়াচ টাইম পাওয়া যায় না মনিটাইজেশনের জন্য। এই ক্ষেত্রে যারা শর্টস লাইভে চালিয়ে চ্যানেল মনিটাইজ পারপাসে ভিডিও বানিয়েছে সুতরাং তাদের ভিডিও বলা চলে মিথ্যা ভিডিও। প্রকৃতপক্ষে আসলে সত্য ব্যাপারটা কি, সো এটাই জানতে পারবেন এই ভিডিওতে। শুরুতেই আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, ভাই আমরা চ্যানেল থেকে লাইভ করব কিভাবে বা লাইভ করার শর্তটা আসলে কি। দেখুন, লাইভ করার শর্ত অনেক আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট যে শর্তগুলো আমাদের মানতে হবে তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনার চ্যানেলে অবশ্যই 50টা সাবস্ক্রাইব থাকতে হবে। পাশাপাশি সেই চ্যানেলের মধ্যে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন লাইভের উপরে স্ট্রাইক বা ওয়ার্নিং আসা যাবে না। যদি আসে সেটা অবশ্যই 90 দিন পর যখন রিমুভ হবে তখনই আপনারা লাইভ স্ট্রিমিং করতে পারবেন। প্রথমবার 50টা সাবস্ক্রাইব হওয়ার পর যখন আপনি লাইভ করতে যাবেন সেইখানে আপনাকে স্টার বাটনে প্রেস করে বা লাইভটা এনেবল করতে হবে। এরপর পরবর্তী 24 ঘন্টা সময় পর থেকে আপনারা লাইভটা করতে পারবেন। 50 সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথে কিন্তু লাইভটা আপনার কাছে নাও চালু হওয়ার অপশন আসতে পারে, এই জন্য অবশ্যই আপনারা 48 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। সো এরপরে আপনার বয়স যদি 13 থেকে 17 বছর পর্যন্ত হয় তাহলে আপনি যখন লাইভ করতে যাবেন সেইখানে দেখতে পারবেন ভিজিবিলিটি সেকশনে আপনি আনলিস্ট অপশনটা অটোমেটিকভাবে সিলেক্ট আছে। যদি আপনার বয়স 18 বছর প্লাস হয়ে থাকে বা 18 বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি লাইভে গেলে সেখানে পাবলিক কিন্তু স্পেশালিভাবে পেয়ে যাচ্ছেন। সো এই হলো অ্যাকচুয়ালি ব্যাপার, আপনারা নিমিষেই চাইলে কিন্তু লাইভ করতে পারেন। সো এরপরে আমরা মেন প্রশ্নে আসি। অনেকে এখন আমার কাছে একটা প্রশ্ন করতেছেন, ভাই অনেক কন্টেন্ট ক্রিয়েটর ইতোমধ্যে ভিডিও বানিয়েছে, শর্ট ভিডিও লাইভে চালিয়ে নাকি 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করে চ্যানেল মনিটাইজ করা যায়, এই ব্যাপারটা আসলে কতটুকু সত্য? প্রথমে আমি আপনাদেরকে একটা সহজ ব্যাপারটা বুঝাই দেই, সেটা হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আমি দেখলাম তাদের কন্টেন্টগুলো আমি দেখছি এবং তারা ওই ভিডিওর মধ্যে এটাই বোঝাচ্ছে লাইভ স্ট্রিমিং করার জন্য আপনার গ্যালারি থেকে ভিডিও বা ইউটিউবে প্লে লিস্ট তৈরি করে ওই ভিডিওটা লাইভে আপনার দেখাতে হবে, মানে আপনার শর্ট ভিডিও এইভাবে লাইভ আপনারা করবেন। তার বিনিময়ে কি হবে, লাইভ তো চলতেছে, মানুষ দেখতেছে, আর এর দ্বারা ওয়াচ টাইম আসতেছে, সবকিছুই হচ্ছে, এতে করে চ্যানেলটা মনিটাইজ হচ্ছে। তারা কিন্তু এইটাই বলেছে।
প্রকৃতপক্ষে ব্যাপারটা হচ্ছে কি, আপনার ওয়াচ টাইমটা ঠিকই আসবে, কিন্তু মাঝখানে বড় সমস্যাটা হচ্ছে কি জানেন, এই যে আপনি ইউটিউবে আপলোড করা ভিডিও আবার প্লেলিস্ট আকারে ইউটিউবেই দেখাচ্ছেন, এইটা কিন্তু ইউটিউবের পলিসি লঙ্ঘন করে। আর এই পলিসি লঙ্ঘন করার কারণে যদি ইউটিউব এই ব্যাপারটাকে হ্যান্ডেল করে বা এই ব্যাপারটার উপর যদি স্ট্রিকনেস থাকে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক ছাড়াই একদম পার্মানেন্টলি রিমুভ করা হবে। কেন ভাই আমি আপনাদেরকে বলি, ইউটিউবে একটা ভিডিও যদি দ্বিতীয় কেউ আপলোড করে তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসে, সেইখানে আপনি একই ভিডিও বারবার আপনার চ্যানেলে দেখাচ্ছেন, এতে করে রিপিটেটিভ কন্টেন্ট ভায়োলেশন পলিসি দাঁড়াচ্ছে, যার কারণে আপনার চ্যানেল থেকে মনিটাইজেশন তো চলেই যাবে অ্যান্ড মনিটাইজেশন আপনার পাওয়ার আশা টাশা ছেড়ে দেন ভাই। সুতরাং যারা এই টাইপের কন্টেন্ট বানিয়েছে ভাই, ওদের ভিডিওগুলোতে কিছু ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, এটাই সেই ভুল ইনফরমেশন। এইবার আমাদের বাংলাদেশের একটা সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর একটা ভিডিও বানাইছে এবং ওই ভিডিওটা হচ্ছে কি, লাইভ করলে কোনো ধরনের ওয়াচ টাইম মনিটাইজেশনের পেজে যোগ হয় না। এই ব্যাপারটা আসলে কতটুকু সত্য, চলুন আপনাদেরকে শুরুতেই আমি এর বাস্তবতা উদাহরণটা তুলে ধরি। আপনারা যদি এই মুহূর্তে ইউটিউবে আসেন, ইউটিউবে আসার পরে যদি সার্চ করেন লাইভ স্ট্রিমিং করলে ওয়াচ টাইম যোগ হয় কিনা মনিটাইজেশনের জন্য আনপেজে, দেখবেন যত কয়জন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাইছে তাদের ভিডিওতে দেখবেন একদম পরিষ্কার করে বলে দিছে লাইভ করলে ওয়াচ টাইমটা যোগ হয় না। কিন্তু কেন তারা বলেছে, এর কারণটা কি? ইভেন যে সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর এই পারপাসে ভিডিও বানালো এবং আমি সহ যত কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বড় বড় আছে লেভেলের, আপনি যদি এই মুহূর্তে তাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই লাইভ স্ট্রিমিং করলে কি চ্যানেলে মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম যোগ হয়, দেখবেন তারাও বলবে যোগ হয় না। তার মানে আমরাও জানতেছি যোগ হয় না, সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটররাও জানে যোগ হয় না, এবং আমাদের বড় বড় যারা ভাই বেরাদার কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও বলবে যোগ হয় না। তাহলে কেন আমরা এটা মানতেছি যে যোগ হয় না? ভাই এই যে আমরা যে সবাই ভাবতাম যে যোগ হয় না, কিন্তু এই ব্যাপারটা আসলে মিথ্যা কথা। মানে আপনি লাইভ করলে আপনার ওয়াচ টাইমটা যোগ হবে। এইবার দেখেন আমাদের বাংলাদেশের সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা ভিডিও বানাইছে লাইভ করলে ওয়াচ টাইম পাওয়া যায় না, এবং তারা এই ব্যাপারটাকে নিশ্চিত করার জন্য গুগলের পলিসি দেখছে। তো পলিসির মধ্যে কোথাও লেখা নাই যে লাইভ স্ট্রিমিং করলে আপনার ওয়াচ টাইমটা যোগ হবে, ওইখানে ডাইরেক্ট বলা আছে যে পাবলিক আবার হলেই ওয়াচ টাইমগুলো কাউন্ট হবে মনিটাইজেশনের জন্য। এখন আপনি যখন লাইভ করতে যাচ্ছেন, লাইভের ওই অপশনে কিন্তু পাবলিক অপশনটাই থাকে, এই পাবলিক অপশন থাকার কারণে কিন্তু লাইভ থেকে আপনি ওয়াচ টাইমটা পাচ্ছেন। প্রকৃতপক্ষে গুগল পলিসিতে কিন্তু এই ব্যাপারটা একদম ক্লিয়ার করে উল্লেখ করা নাই, ঠিক আছে? আচ্ছা, এরপর আমার এই সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর ভাই কি করলো, ইউটিউবের সাথে লাইভ সাপোর্ট টিমে গিয়ে কথা বললো। কি কথা বললো? বললো যে আচ্ছা লাইভ স্ট্রিমিং করলে কি ওয়াচ টাইম যোগ হয় মনিটাইজেশনের জন্য? ইউটিউব সাপোর্ট টিম থেকে রিপ্লাইটা আসছে কি, রিপ্লাইটা এমন রিপ্লাই দিছে যে আপনার যদি প্রি রেকর্ডেড লাইভ থাকে অথবা আপনি লাইভ স্ট্রিমিং শেষ করার পর সেটা যদি পাবলিক অবস্থায় থাকে, তারপর যে কয়টা ভিউ আসবে যা ওয়াচ টাইম আসবে সেগুলোই কেবলমাত্র আপনার মনিটাইজেশনের আনপেজে যোগ হবে। তার মানে এইখানে দুইটা শ্রেণী দ্বারা, একটা হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই জানতো লাইভ স্ট্রিমিং করলে ওয়াচ টাইম পাওয়া যায় না, এই গেল এক নাম্বার কারণ। এবং দ্বিতীয় কারণটা হচ্ছে গুগলের পলিসিতে ক্লিয়ার করে বলা নাই, এই গেল দুই নাম্বার। তৃতীয় কারণ হচ্ছে কি, লাইভ সাপোর্ট টিমে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, তারা বললো লাইভ স্ট্রিমিং করলে কোনো ধরনের ওয়াচ টাইম পাওয়া যায় না। তার মানে এই যে তিনটা জায়গায় থেকে যে আপনারা জানতে পারলেন যে লাইভ স্ট্রিমিং করলে ওয়াচ টাইম পাওয়া যায় না, এই ব্যাপারটা সম্পূর্ণ হচ্ছে মিথ্যা। কেন মিথ্যা, কি কারণে মিথ্যা জানতে হলে এই ভিডিও আপনাকে আর একটু দেখা লাগবে। আচ্ছা, আমি আপনাদের ক্লিয়ার করে বলি, শুনেন ভাই, আপনারা যদি এখন আমার কাছে প্রশ্ন করেন আকাশ ভাই কিভাবে থাম্বনেল বানাবো, কথা বুঝেন, অথবা আপনারা প্রশ্ন করলেন আকাশ ভাই কিভাবে অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফিকেশন করব, সাপোজ মনে করেন ভাই আমি জানি না, ঠিক আছে, আপনারা জিজ্ঞাসা করলেন আমি জানি না, এই ক্ষেত্রে আমার করণীয় হবে গুগল পলিসিতে গিয়ে আমি নিয়মটা দেখে আসব। নিয়মটা দেখে আসার পর সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। সেম কাজটাই করতেছে ইউটিউবের সাপোর্ট টিমে। মানে আপনারা কোনো প্রশ্ন যখন সাপোর্ট টিমে করবেন, ওদের মাথা মস্তিষ্ক কিচ্ছু নাই ভাই, ওরা গুগল পলিসিতে আসবে, যেটা লেখা আছে ডাইরেক্ট ওইটা কপি টু পেস্ট করে এসে আপনার মাঝে শেয়ার করবে। আমার কথা হচ্ছে যারা চাকরি নিয়েছে ভাই, এরা হুদাই টাকা নেওয়ার জন্য শুধু চাকরি পাইছে, আদারওয়াইজ কিছুই না ভাই। আমার সাথে বেশ কয়েকবার তাদের ঝগড়া লাগছে, ওরা অনেক ইনফরমেশন আমাকে দিতে পারে নাই। আমার চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করা হয় কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, এই ভিডিওটা আমাকে 1 বছর প্লাস সময় পরে চ্যানেল থেকে রিমুভ করে দেয়, ঠিক আছে। যখন আমি লাইভ সাপোর্ট টিমে গিয়ে বললাম দেখেন আমি একজন ইউটিউব স্পেশালিস্ট, তো আমার চ্যানেল থেকে এই ভিডিওটা রিমুভ হয়েছে, খুবই দুঃখজনক একটা ব্যাপার, আমি যেহেতু শেখানো বিষয়ে ভিডিও বানাই, সো আমার এই ভিডিওটা পুনরুদ্ধার করে দেন। এই সাপোর্ট টিম মামারা বলল কি আমাদের দ্বারা সম্ভব না, বুঝতে পারছেন? মানে প্রত্যেকটা ব্যাপারে আলাদা আলাদা ইউটিউবের ইন্টারনাল টিমগুলো কাজ করে, যার কারণে এই যে সাপোর্ট টিমে যারা কাজ করে আজাইরা ভাই আন্দাজে চ্যাটিং করে, ঠিক যেমন গ্রামীণ ফোনের customer, Robi customer, Airtel customer, এরা যেমন পাঁচ আটা, আপনার কোনো ইমার্জেন্সি সমস্যা হবে ভাই আপনাকে সাহায্য করবে না ভাই, ওদের যতটুকু নাগালের বাইরে থাকবে শুধু ওইটাই বলে দিবে, কোনো কিছু জানতে চাইলে ওয়েবসাইটে চেক করে আপনাদেরকে জানাবে। সো সে সেম কাহিনীটাই ঘটছে ইউটিউবের এই সমস্ত স্পেশাল সাপোর্ট টিমের মধ্যে। কিন্তু আমাদের বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছে, ওরা আবার বলে কি যে আপনার যে কোনো সমস্যা হলে আপনি সাপোর্ট টিমে গেলেই পাবেন। আরে ভাই, সাপোর্ট টিমে যা জিজ্ঞাসা করতেছেন ওইগুলো গুগল পলিসি থেকে জেনে আপনাকে উত্তর দেয়, যেটা আপনি খুঁজে বের করবেন না ওইটাই আপনাকে জানাই। এই হলো অ্যাকচুয়ালি বিষয়। তার মানে আপনারা যেখান থেকেই জানেন বা সাপোর্ট টিমে যারা কাজ করে এরাও মিথ্যা কথা বলে। এর আগে ব্যাপারটা হয়েছে কি, আমি একবার সাপোর্ট টিমে জিজ্ঞাসা করেছিলাম শর্ট চ্যানেল মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কি, তখন আমাকে বলছিল 1 লক্ষ সাবস্ক্রাইব লাগে শর্ট চ্যানেল মনিটাইজ করতে। তো আমি বললাম এটা তো ভুল, আপনি তো ভুল বলছেন। তো কিছুক্ষণ পর আমাকে বললো আমরা অনেক চাপে থাকি যার কারণে আমরা ভুলটা বলেছি। সো এরকম ছোটখাটো ব্যাপারগুলো তারা প্রতিনিয়ত মিস্টেক করে থাকে। আমার মনে হয় না যে সাপোর্ট টিমে হুদায় রাখার মানেটা কি, আমাকে দিলে তাও হতো, মানে মাঝে মাঝে আর কি এইটা মনে হয়। সুতরাং আপনারা যে শ্রেণী থেকেই জানেন না কেন যে লাইভ স্ট্রিমিং করলে ওয়াচ টাইম পাওয়া যায় না, এটা সম্পূর্ণ হচ্ছে বানোয়াট।
এখন আমি তাদের বলবো যে আসলে সত্যটা কি। সত্যটা হচ্ছে আপনি যে কোনোভাবে যদি লাইভ করেন ভাই, লাইভটা যদি পাবলিক অবস্থায় করা হয় এবং লাইভটা যদি আপনি ডিলিট না করেন, তারপর চ্যানেলে যদি পাবলিক অবস্থায় দেন, তাহলে লাইভ আপনি করে যা ওয়াচ টাইম পেয়েছেন সেগুলো আপনার মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে, আর্ন পেজে যোগ হবে। এই হলো ফাইনাল কথা। এইবার আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি এইটা বলতেছেন, প্রমাণ দেখান। চলুন প্রথম প্রমাণটা আপনাদেরকে দেখাই। মেসেঞ্জারে একটা ভাই আমাকে নক দেয়, নক দিয়ে বলে ভাই আমার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না, একটু দেখবেন। সো আমি তার চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর চ্যানেলটা ভিজিট করে দেখলাম তার চ্যানেলে কোনো ভিডিও নাই, আছে কি শুধুমাত্র লাইভ করা আছে, মানে লাইভ স্ট্রিমিংগুলো তার চ্যানেলে রয়েছে, সে প্রতিনিয়ত লাইভ করেছে এবং এই লাইভ দ্বারাই কিন্তু তিনি ওয়াচ টাইমগুলো পেয়েছে এবং তা দ্বারাই কিন্তু চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপিল করেছে। এখান থেকে পরিষ্কার নিশ্চিত হয়েছি আসলে লাইভ করলে ওয়াচ টাইমগুলো মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয়। কিন্তু কতদিন সময় লাগে ওয়াচ টাইমগুলো যোগ হতে? সাধারণত 5 দিন পর পর ডাটাগুলো আপডেট করা হয়, 5 দিন পর সময় নেই, 5 দিন ধরে সময় নেই। সো এই জন্য আপনারা অবশ্যই ন্যূনতম 5 দিন অপেক্ষা করবেন। 5 দিন অপেক্ষা করার পর 6তম দিনে দেখতে পারবেন আপনার লাইভ স্ট্রিমিং করা যে ওয়াচ টাইমগুলো আপনি পেয়েছেন সেগুলো আপনার মনিটাইজেশনের আর্ন সেকশনে যোগ হয়েছে। সো এই হলো বড় একটা পরিবর্তন। সো এরপরে আরেকটা উদাহরণ আপনাদেরকে দেখাই। আমাদের Net Explain চ্যানেলে একটা লাইভ করেছিলাম, সো ওইখানেও দেখলাম আমি যে ওয়াচ টাইমগুলো পেয়েছি ওইগুলোও কিন্তু যোগ করা হচ্ছে। এইখানে কিন্তু ভাই শেষ না। আর একটা উদাহরণ হচ্ছে আমার আর একটা চ্যানেল আছে, ওইখানে আমি লাইভ করলাম। সো লাইভ করার পরে দেখলাম আমার ওইখানেও কিন্তু ওয়াচ টাইমগুলো যোগ হয়েছে। সুতরাং আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, যাদের চ্যানেলের ভিডিওতে ভিউ আসতেছে না, ঠিক আছে, শর্ট ভিডিওতে হোক লং ভিডিওতে হোক ভিউ আসতেছে না, যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি লাইভ করতে পারেন। এবং অনেকের চ্যানেলে দেখা যায় কি যে আপনার 3000 ঘন্টা হয়ে বেঁধে আছে, 3500 ঘন্টা হয়ে বেঁধে আছে, বা এই 200-400 ঘন্টার পূরণ হচ্ছে না। সো এই ক্ষেত্রে আপনার বেস্ট অপশনটা হচ্ছে লাইভ। আপনি লাইভ করলে কি লাভ পাবেন? এখন লাভের ব্যাপারটা বলি। লাভের ব্যাপারটা হচ্ছে কি আপনি অনেক লাভ পাবেন। চারটা শ্রেণীতে আমি আপনাদেরকে লাভটা বোঝাই। প্রথমে ধরেন আপনার কোনো ভিডিওতে ভিউ আসতেছে না, সো আপনি চাইলে লাইভ করতে পারেন। এখন লাইভ তো করবেন আপনি, বাট কোন অ্যাসপেক্ট রেশিওতে আপনারা লাইভ করবেন শোনেন, একটা হচ্ছে হরিজন্টাল মোড আর একটা হচ্ছে পোর্ট্রেট বা ভার্টিক্যাল মোড। আপনার টিকটকের এই লম্বা লম্বি যে সাইজটা দেখেন না, এইটাকে বলে পোর্ট্রেট বা ভার্টিক্যাল মোড। সো আপনারা এই ভার্টিক্যাল বা পোর্ট্রেট মোডে লাইভ করবেন, বুঝতে পারছেন? এই লম্বা লম্বিভাবে যদি আপনারা লাইভ করেন তাহলে এই লাইভগুলো শর্ট ভিডিওর মতো লাইভ ভার্টিক্যাল ফিডে চলে যাবে। তো যখনই লাইভ ভার্টিক্যাল ফিডে চলে যাবে তখনই কিন্তু ইউনিক অডিয়েন্স আসবে এবং আপনার লাইভে প্রচুর প্রচুর দর্শকগুলো কিন্তু ওয়াচিং করবে এবং আপনার সাথে তারা চ্যাটিং করতে পারবে। সো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এতে করে দেখা যাচ্ছে আপনার সাবস্ক্রাইবও বাড়বে, ওয়াচ টাইমও কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। সো এই হলো ব্যাপার। আর লাইভে থাকাকালীন অবশ্যই আপনারা সুন্দর, মার্জিত এবং শালীন ভাষায় কথা বলা শুরু করবেন, মানুষের সাথে যেন আপনার সম্পর্কটা বজায় থাকে। পাশাপাশি যারা কমেন্ট করবে সবার কমেন্টে আপনারা গুরুত্ব দিবেন। সো এতে করে কি হবে, দর্শকের এঙ্গেজটা পাবেন, যার কারণে আপনার ওয়াচ টাইম খুব দ্রুত কিন্তু পূরণ হয়ে যাবে।
সো এছাড়াও আরও একটা ব্যাপার বলি, আপনার যখন ওয়াচ টাইমগুলো কমপ্লিট হবে বা যখন সাবস্ক্রাইবগুলো কমপ্লিট হবে, এতে করে কি হবে, আপনার কাজ করতে আগ্রহ বাড়বে এবং আপনার লাইভে যদি প্রতিনিয়ত প্রচুর পরিমাণে মানুষ আসে তাহলে শুধু লাইভ করে কিন্তু আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। 1-2 হাজার টাকা কিন্তু দিনে ইনকাম করা কোনো ব্যাপারই না, জাস্ট লাইভ করে। এই গেল প্রথম শ্রেণী। এবং দ্বিতীয় শ্রেণীটা হচ্ছে কি, ধরেন আপনার ভিডিওতে ভিউ আসতেছে, আপনার ভিডিওতে ভিউ আসতেছে, শর্ট ভিডিওতে ভিউ আসছে, কোনো একটা সময় দেখা গেল কি আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের আন্ডারে রয়েছে, দুইটা বা একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসছে, আপনার ভিডিও আপলোড করতে পারছেন না, খুব সংকটে পড়েছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি আবারও লাইভ করতে পারেন। লাইভ করলে কি হবে, এতে করে আপনার চ্যানেলের এঙ্গেজিংটা বাড়বে, দর্শকের সাথে কানেক্টিভিটি বাড়বে। তাহলে দেখা যাচ্ছে আপনার চ্যানেলে যে ইস্যুগুলো রয়েছে, ইস্যুগুলোর কারণে যে ইফেক্টটা পড়েছে, লাইভ করলে সেখান থেকে আপনি অনেকটাই নিরাপদ বা হেল্প পেতে পারেন আপনার চ্যানেলের উপরে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। 3 নাম্বার ব্যাপারটা বলবো কি, ধরেন আপনার চ্যানেলটা হাফ মনিটাইজ করেছেন, ঠিক আছে, 500 সাবস্ক্রাইব, 3টা ভ্যালিড ভিডিও, এবং যদি আপনি 3 মিলিয়ন শর্ট ভিউ লাস্ট 90 দিনে পান এবং আপনি যদি বিশেষ করে ইন্ডিয়ার বাসী হন, তাহলেই কিন্তু আপনি অবশ্যই হাফ মনিটাইজ চ্যানেলটা করতে পারছেন। এবার এই চ্যানেল মনিটাইজটা যখন আপনি করবেন, হাফ মনিটাইজ করবেন, হাফ মনিটাইজেশনের ভিতরে কিন্তু নিমিষে আপনারা চ্যানেল মেম্বারশিপ এছাড়া শপিং থেকে আপনারা নিমিষে ইনকাম করতে পারছেন। তো এই যে আপনারা যখন হাফ মনিটাইজ করবেন, এই যে দুইটা যে ফিচার পাচ্ছেন, একটা হচ্ছে চ্যানেল মেম্বারশিপ আর একটা হচ্ছে শপিং ট্যাব। সো আপনারা এই দুইটা যদি প্রপার ইউজ করে ইনকাম করতে চান, ওই রকমভাবে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, হাফ মনিটাইজেশন হয়েছে, এখন আপনার ইনকাম করার খুব ইচ্ছা কিন্তু পারতেছেন না, এই ক্ষেত্রে কিন্তু আপনারা আবার লাইভ করতে পারেন। সো লাইভ করে যদি দর্শকের মাঝে কানেক্টিভিটি থাকে তাহলে কিন্তু সেখান থেকে আপনারা নিমিষেই চাইলে সুপার চ্যাট, সুপার স্টিকার, এছাড়াও আপনারা ফ্যান ফান্ডিং বা চ্যানেল মেম্বারশিপের মতো আর্নিং কিন্তু করতে পারবেন। সো আশা করি এই ব্যাপারটাও আপনারা বুঝতে পারছেন। এই জন্য যাদের ভিডিওতে কম কম ভিউ আসতেছে শর্ট বা লং ভিডিওতে, বাট হাফ মনিটাইজেশন হয়েছে, তাদের জন্য বেটার অপশন। এবার নাম্বার 4 অপশন, নাম্বার 4 অপশন হচ্ছে যাদের চ্যানেলটা ফুল মনিটাইজ। এবার আপনার চ্যানেলটা ফুল মনিটাইজেশন হয়েছে, তো এখন তো আপনার ইনকাম করার খুব ইচ্ছা, কিন্তু আপনার ভিডিওতে তেমন ভিউ আসতেছে না, আবার লং ভিডিওতেও ভিউ হচ্ছে না, শর্ট ভিডিওতেও ভিউ হচ্ছে না। সো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, যে যেহেতু লং এবং শর্ট দুইটাই আপনি আপলোড করতেছেন বা আপনি শুধু শর্টস আপলোড করতেছেন, মোটামুটি একটা ইনকাম করতেছেন, তো এখন আপনার ইচ্ছা হচ্ছে কি যে আমার আরও বেশি ইনকাম করার ইচ্ছা, সো এক্ষেত্রে কিন্তু আপনি লাইভ করতে পারেন। সো লাইভ করলে কিন্তু এখান থেকে আপনারা ইনকামটা পাবেন, লাইভ করলে কিন্তু আপনার চ্যানেলের হেলথটাই কিন্তু বেটার থাকবে। সো এক্ষেত্রে আমার মনে হয় লস হবে। সুতরাং লাইভ করলে কিন্তু প্রত্যেকটা চ্যানেলের জন্য লাভ। এইবার কথা হচ্ছে লাইভ থেকে অ্যাকচুয়ালি কিভাবে টাকা ইনকাম হয় বা লাইভ থেকে আদৌ কি ইনকাম করা যায়? ইয়েস, লাইভ থেকে ইনকাম করা যায়। আমি বলি একটা শর্টকাটে কথা বলি, হয়তো অনেকে আমাকে একটু বাজে নজরে দেখবেন, বাট আমি প্রকৃত একটা কথা বলি। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে লাইভ স্ট্রিমিং যদি করেন, লাইভে যদি নিজের ফেস দেখিয়ে কথা বলেন স্টাইলিশভাবে, তাহলে একটা মেয়ে মানুষ দিনে চাইলেই 5 থেকে 10 হাজার টাকা লাইভ থেকে ইনকাম করতে পারবে। বাট একটা ছেলে যদি আপনি হয়ে থাকেন তাহলে 200-400 টাকায় বরাদ্দ, এর বেশি আমার মনে হয় না হবে। যদি আপনি টপ ফেমাস হয়ে থাকেন বা আপনার যদি ফেস ভ্যালু থাকে তাহলে ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন।
অন্যথায় যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ভাই আপনার ফেমাস টেমাস লাগবে না, ওই লাইভে গেলে আপনারা সময় দিলেই কাজ হয়ে যাবে। এবার সব থেকে একটা কমন প্রশ্ন হচ্ছে কি ভাই আমরা লাইভ করি কিন্তু আমাদের লাইভ ভিডিওতে ভিউ হয় না। শুনেন, আমি আপনাদেরকে পরিষ্কার একটা কথা বলি, একটা গ্রাফ চার্ট আপনাদেরকে দেখাচ্ছি, গ্রাফ চার্টটা দেখুন। এই গ্রাফ চার্টে কিন্তু আপনারা দেখতেই পারছেন, যদি আপনারা পোর্ট্রেট মুডে বা ভার্টিক্যাল মুডে যদি আপনারা লাইভ করেন তাহলে এই লাইভটা কিন্তু লাইভ ফিডে যাবে, বুঝতে পারছেন? তো লাইভ ফিডটা হচ্ছে শর্ট ভিডিওর মতো। শর্ট ভিডিও যেমন ফিডে উঠলে অনেক পরিমাণ ভিউ হয়, তেমনই কিন্তু আপনি এই যে লম্বা লম্বি টিকটক সাইজে যদি লাইভ করেন তাহলে কিন্তু আপনার লাইভটাও ভার্টিক্যাল লাইভ ফিডে যাবে, যার কারণে বেশি বেশি কিন্তু ভিউ চলে আসবে। আর আপনারা যদি হরিজন্টাল মোডে লাইভে আসেন তাহলে কিন্তু এই লাইভে ভালো একটা অডিয়েন্স পাবেন না, এটা কিন্তু ফিডেও যাবে না। সো অবশ্যই এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন। এখন আপনারা অনেকেই প্রশ্ন করবেন, আচ্ছা আকাশ ভাই, অ্যাকচুয়ালি আমাদের চ্যানেল থেকে কয়টা মাধ্যমে টাকা ইনকাম করা যায়? দেখুন, চ্যানেল থেকে অনেক কয়টা মাধ্যমে টাকা ইনকাম করা যায়, তার মধ্যে ইউটিউবের মধ্যে যেগুলো রয়েছে, সো এইগুলো হচ্ছে আপনি ওয়াচ পেজ অ্যাডস, অর্থাৎ লং ভিডিওর জন্য এই বিজ্ঞাপনগুলো আসে, তারপরে হচ্ছে শর্ট ফিড অ্যাডস, এইগুলো শর্ট ভিডিওর জন্য আসে, মানে অ্যাডস থেকে অ্যাকচুয়ালি টাকা ইনকাম। তাছাড়া রয়েছে আপনার মেম্বারশিপ রয়েছে, ঠিক আছে, শপিং রয়েছে। সো এই ব্যাপারগুলোর মাধ্যমে আপনারা নিমিষে কিন্তু ইনকাম করতে পারবেন। আমার যদি এখানে কোনো কিছু বলা কমতি থাকে আপনারা ব্যাপারটা হজম করে নিয়েন। সর্বশেষ এখন আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যত কন্টেন্ট ক্রিয়েটর থাকুক বা যারাই ভিডিও বানাক, যে লাইভ স্ট্রিমিং করলে ওয়াচ টাইম পাওয়া যায় না, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা নিজেরা একটু বিবেচনা করেন এবং নিজেরা লাইভ করেন, তাহলেই কিন্তু আপনারা প্রমাণটা পেয়ে যাবেন। আগে ওয়াচ টাইম যোগ হতো না, বাট এখন যোগ হয়। কিন্তু আপনারা না জেনে যদি উল্টাপাল্টা ভিডিও বানান তাহলে মানুষের কাছে কি বার্তা পৌঁছাবেন আমাকে বলেন? আমরা কি সবাই এক এক করে এক একভাবে কন্টেন্ট বানাবো? আমি দেখতে পাচ্ছি শর্ট ভিডিও লাইভে চালিয়ে চ্যানেল মনিটাইজ করে ইনকাম করুন, এই পারপাসে নিয়ে অলরেডি কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। কন্ট্রোভার্সির আগেও ভিউ পেয়ে টাকা ইনকাম করতেছে, আবার কন্ট্রোভার্সি করে টাকা ইনকাম করতেছে। এইগুলো কাদা সরাসরি বাদ দিয়ে ভাই নিজের মতো ভালো কন্টেন্ট বানিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, আমার মনে হয় এটাই সব থেকে বেটার হয়, বুদ্ধিমানের কাজ হয়। এই জন্য কাদা সরাসরি বাদ দিয়ে ভাই এইখানে সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে আমার মনে হয় ভালো হবে সবার জন্য। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভাই এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে আপনারা পারফেক্ট কিছু শিখে থাকেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।